হয় প্রত্যেকদিন সকাল দশটায় এই দুধ বের করেন। তো আজকেও দশটায় দোয়াইলে দশ কেজি দুধ হইতো, কিন্তু গাই দোয়ানোর নির্দিষ্ট সময়ের আগে আধা ঘন্টা আগে গাভীটারে জবাই করে ওর পেট ফাড়লে, ওর স্তন অপারেশন করলে কোনো জায়গা কি দশ কেজি দুধ জমা করা পাবেন? হুম, স্তনের ভিতরে আধা কেজি এক পোয়া পাওয়া যেতে পারে, দশ কেজি পাবেন না, ঠিক না? অথচ আধা ঘন্টা পরে দোয়াইলে দশ কেজি হইতো। গতকাল সকাল দশটায় দোয়াইয়া ছেড়ে দিছি, সাড়ে তেইশ ঘন্টায় পেটের মধ্যেই দশ কেজি জমা হলো না, মাত্র আধা ঘন্টা পরে দোয়াইলে দশ কেজি হইতো। এই আধা ঘন্টা পরে দশ কেজি কোত্থেকে আসে, কিভাবে আসে? যে আল্লাহ আধা ঘন্টায় দশ কেজি বানাবে, ওই আল্লাহ সাড়ে তেইশ ঘন্টায় তোর পেটটায় দেড় দুই পাঁচ মণ দুধ দিয়ে ভরে ফেলানো উচিত ছিল, তার তো নাই কোনো জায়গা। এই আধা ঘন্টায় দুধ তৈরি হয়, বানায় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়। বানায় কেন বানায়, কখন বানায়? যখন গাভীর বানে বাছুরে জিহ্বা দিয়ে চাটা শুরু করে তখন দুধ হয়, একেবারে জাস্ট ওই সময় হয়। তাও কোত্থেকে দুধ আসে? আল্লাহ পাক বলেন, মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসা তানাগিরিয়াদ কুদাকে হালওয়া পুরুষ বাহরে বক্সায়াসনমি আয়াত বাজোশ তানাগিন্নাত তেফলেকায় জোশ লাবান গরনা নালা দাবরকায় খান্দা চামান। আল্লাহু আকবার। বাচ্চা যখন দুধের বাচ্চা যখন কান্না শুরু করে, মায়ের বুকের ভিতরে থেকে শিরশির করে স্তনের মধ্যে দুধ আসে। যতক্ষণ পর্যন্ত বাচ্চায় না কাঁদে মায়ের স্তনে দুধ তৈরি হয় না। যতক্ষণ পর্যন্ত বাছুরে বানে জিহ্বা দিয়ে চাটা শুরু না করে ততক্ষণ পর্যন্ত দুধ তৈরি হয় না। যখন বাছুরে বানে জিহ্বা দিয়ে চাটে, আল্লাহ কয় আমি তখনই আমার একটা মেশিন আছে, ওই মেশিন দিয়ে আমি দুধ বানাই। মেশিনটার নাম হলো কোন মেশিন? কি মেশিন? কাপনুন পেশ কোন, একটু কর না সাথে। কোরআন শরীফের হরফ দুইটা হরফ মান করা, হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার নবী বলেন, কোরআনে কারীম থেকে একটা হরফ যদি তুমি পড়ো, তরজমা বোঝা লাগবে না, এক এক হরফে তোমাকে দশটা করে নেকি দেওয়া হবে। মেশিনটার নাম হলো কোন মেশিন? কাপনুন পেশ কোন। পাইলাম কোথায়? সূরা ইয়াসিন। আরো কোরআন শরীফের বিভিন্ন জায়গা আছে। ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যাহা কিছু করার ইচ্ছা করেন, আল্লাহ হা ব্যবহার করে না, কোনো মেশিন ব্যবহার করে না, ইন্ডাস্ট্রিজ কলকারখানা কিছুই লাগে না, মাত্র কোন শব্দ ব্যবহার করে আর সঙ্গে সঙ্গে হইয়া যায়। কোন শামসান সূর্য হও, হয়ে গেল বিশাল সূর্য। কোন কামারান চাঁদ হও, হয়ে গেল বিশাল চাঁদ। কোন সামা আন হয়ে যাও আসমান, হয়ে গেল সাতটা আসমান। কোন আর দিন হয়ে যাও সাতটা জমিন, সঙ্গে সঙ্গে সাতটা জমিন হয়ে গেল। কোন মালাইকা ফেরেশতা হও, ফেরেশতা হয়ে গেল। কোন জিন্নান জিন হও, জিন হয়ে গেল। শুধুমাত্র পাঁচটা জিনিস বানাইলেন আল্লাহ হাত দিয়া। এক নম্বরে আল্লাহর আরশ বানাইছে আল্লাহর হাত দিয়া, দুই নম্বরে আল্লাহর কলম বানাইছে আল্লাহ হাত দিয়া, তিন নম্বরে জান্নাতে আদন, আটটা জান্নাতের একটা জান্নাতের নাম জান্নাতে আদন, এইটা বানাইছে আল্লাহ হাত দিয়া। চার নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাব তৌরাত লিখেছেন আল্লাহ হাত দিয়া। পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা বানায় আল্লাহ হাত দিয়া। যখন বাছুরে বাণী জিহ্বা দিয়ে চাটা শুরু করে তখনই আল্লাহ পাক কোন লাবানান শব্দ উচ্চারণ করে, আর সঙ্গে সঙ্গে পেটের ভিতরে দশ কেজি দুধ হয়। আর এই দুধ আসে কোন জায়গা থেকে? পেটের ভিতরে দুইটা নাপাক জিনিসের থেকে। মিমবাইনি ফারাসি ওয়া দাম, দম মানে রক্ত, ফরাস মানে গোবর, গোবর আর রক্তের মাঝ দিয়ে আল্লাহ পাক নির্যাস বের বের করে বিশ্বের শ্রেষ্ঠ সাদা দৃষ্টান্তমূলক সাদা দশ কেজি দুধ বানাইয়া দেয়। এবার জালালউদ্দিন রুমি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর বানের দুধের মতো। গাভীর বানে যখন দুধ তৈরি হয়, দুধ তৈরি হওয়ার আগে প্রসেস করা লাগে, বাছুর দিয়ে চাটানো লাগে। কথা কন, এরে কয় পানানো। কি কয়? পানানো কয় না? তো বাছুরি যখন পানায় চাটে তখন দুধ থানে ভরে। বাছুরি যদি বানে না চাইটা মার মুখ চাইটে দেয়, দুধ হবে? পাছা চাটিয়ে দেয়, পেট চাটিয়ে দেয়, দুধ হবে? চাটা লাগবে কোন জায়গা? বানে চাটা লাগবে, নইলে দুধ আসবে না। সেম কোয়ালিটি বক্তাদের মাথার মধ্যে ওয়াজ লেখা নাই, জিহ্বায় ওয়াজ লেখা নাই, বুকের মধ্যে ওয়াজের মেমোরি কার্ড ঢোকানো নাই। এখানে যখন বসে শ্রোতারা বাছুরের মতো, বক্তার জিহ্বের সাথে নিজের জিহ্বাকে, বক্তার বক্তার মুখটাকে মনে করতে হবে বায়ের বান, আর নিজেকে নিজের চক্ষু আর অন্তরকে বাড়াইতে হবে জিহ্বা। অন্তর জিহ্বা দিয়ে আর অন্তর চক্ষু দিয়ে যখন বক্তার দিকে চাতকের মতো তাকায় থাকে, আর সে আজিমের মালিক বক্তার মাথার মধ্যে দিয়া সিনার মধ্যে হইয়া জিহ্বার মাধ্যমে সুন্দর সুন্দর কথা তৈরি করে বের করে। এ সুখান রাস্তে দর পেস্তানে যা বেকুশেন্দা খুশনমি গরদাদ রাওয়া মুস্তামে চুতিষ্ণাবাজো এন্দা সুদ। শ্রোতারা যখন পিপাসিত হইয়া আগ্রহের সাথে বসে থাকবে, মুস্তামে চুতিষ্ণাবাজো এন্দা সুদ গয় ওয়াইজার মুরদাবুয়াদ গোয়েন্দা সুদ। বক্তা যদি একেবারে কাহিল দুর্বল মরা মরাও হয়, তবু আল্লাহ তাআলা তার জবান দিয়ে নুরানি কথা বের করে দেয়। এবার আপনারা যদি মাঝে বসে বসে বক্তার দিক না চাটা দিয়ে বাদামে চাটা দেন, চানাচুরি চাটা দেন, মোবাইলে চাটা দেন, তাহলে গায়ের ফাঁসা মুখ পেট চাটার মতো হবে, উপরেতে ব্রেক হয়ে যাবে। আমি যত ভালো বক্তা হয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কত উপাধি দেয় বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, বিশ্ববিখ্যাত আল্লামাতুর দাহার, কুমকুমাতুর নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গোড়া, বাঁশঝাড়ের মুড়ো, পোস্টারে উপাধি লিখতে লিখতে পেরেসের কলম শেষ, কালি শেষ। অত ভাও কথা লেখার দরকার নেই। যেদিন বক্তার নামে বেশি প্রশংসা ঝাড়া হয়, ওই দিন বক্তার ভিতরে একটা ওজব আসে, একটা অহংকার আসে, আর তার মাথার কথা আসে না, উপরের থেকে সব ব্রেক হয়ে যায়। বিশ্ব ইজতেমা চলতেছে, দেখেন বিশ্ব ইজতেমা পৃথিবীতে হজের পরে সবচেয়ে বড় মজমা বিশ্ব ইজতেমা। একজন বক্তারও কি নাম কয়? এত বড় হুজুর, অত বড় হুজুর, বিশ্ববিখ্যাত, এ পাকিস্তানে যে এই সে কিচ্ছু কয় না, কে যে কখন বয়ান করে না আমি জানতে পারলাম না, ঠিক কিনা? এরকম যদি হয়, বক্তার ভিতরে তাওয়াজু আর নম্রতা আসে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। আর আমারে আগায় আনার জন্য চল্লিশ খান মোটর সাইকেল, তিনশো পুলিশ লাগবে, পাঁচ খান হেলিকপ্টার লাগবে, পাঁচ সাতশো যুবক লাগবে, এরপরে গেট লাগবে কুড়ি ডে। এই ভিতর দিয়ে ঢুকতে ঢুকতে অহংকারে হুলিয়ে ব্যাঙ্গের মতো টাস করে ভেটে যাওয়ার মতো হয়ে যায়। শেষে কি করছি কি কয় টের পায় না। জীবনও আমার নামের সাথে কোনো উপাধি কেউ লাগাবেন না, কোন অনুরোধ থাকলো। সেরে বলবেন এখন নাসির রস করবে, একটু করলেও যথেষ্ট। মৌলানা টলানো কর দরকার নেই। কি দরকার আছে? কি হয়েছে মৌলানার, কি হয়েছে? কিচ্ছু হতে পারি নেই। একেবারে দেশে ফাঁকা করে ফেলে দুইটা করবো ওটা করবো, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, খায় রাস্তাঘাটে খাল বানায় দেবো। এত ভাও কথা কর দরকার নেই। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আমার ইখলাস দিক, আপনাদেরকে ইখলাস দিক, কথাগুলো শুনে আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন। সবচেয়ে বড় ইবাদত কি? আমরা এখান থেকে সবচেয়ে বড় ইবাদতটা নিয়ে যাব, রাজি আছি না ইনশাআল্লাহ? সবচেয়ে বড় ইবাদত, একেবারে বিশ্ব সেরা সবচেয়ে বড় ইবাদত নিয়ে সবচেয়ে বড় আবেদ হয়ে যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দিক তাকান, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম। খেয়াল করতেছেন? চাটা দেবেন তো ইনশাআল্লাহ জায়গা মতো। বাদামে চাটলে কিন্তু বাসায় চাটা হয়ে যাবে, এদিক খেয়াল। আল্লাহ পাক বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
একটু আল্লাহু আকবার। আমার সুর নাই, আমি একটা গজলও ইনশাআল্লাহ গাতে পারবো না, কারণ বুখারী শরীফ পড়াই ওর মধ্যে গজল নাই, কোরআন শরীফ পড়াই পড়ি পড়াই তার মধ্যে গজল নাই, তফসির পড়ি পড়াই তার মধ্যে গজল নাই, তিরমিজি, মুসলিম, আবু দাউদ সব হাদিসের কিতাব পড়াই কোনো জায়গায় গজল নাই, সাহাবায়ে কেরাম হজ করছে গজল গাই নেই, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি ওয়ালা, এরপরে মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, আল্লামা রশিদ রশিদ আহমদ গাঙ্গুহি, আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী, যত বুজুর্গানে দিন দেখছি কেউ গজের মধ্যে গান গাই নাই। সাইদি সাহেবের বয়ানের মধ্যে গজল পাই নাই, গান পাই নাই, সরমনার পীর সাহেবের ওয়াজের মধ্যে গজল পাই নাই, গান পাই নাই, কোনো জায়গা পাই নাই, বিদ্যা শিখি নাই, মুখস্থ করি নাই, শিখছি কোরআন আর হাদিস, তার সাথে মিলিয়ে বাস্তবকে মিলিয়ে কিছু কথা বলার চেষ্টা করি। সুরও নাই, তালও নাই, সুরও নাই, নূরও নাই। আপনারা বিরক্ত হবেন? বুঝবেন তো ইনশাআল্লাহ। নিয়ে যার নিয়ত আছে আল্লাহ পাক, আমি শুরুতে অল্পের মধ্যে বলে ফেলাইছি, পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়ে। কয়টা? যার উপরে যার মেহনত যত বেশি তার প্রতি তার দরদও তত বেশি, ঠিক না? সন্তান জন্ম দিতে বাপের চাইতে মায়ের পরিশ্রম কম না বেশি? মায়ের পরিশ্রম বেশি না? বাপের কি বা পরিশ্রম যেটা হবার হয়ে গেছে, বাকি সম্পূর্ণ পরিশ্রম তো মায়েরই। নয় দশ মাস পেটে রাখা, খাইতে পারে না, উঠ শুইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুম করতে পারে না, কত ঝামেলা। সর্বোপরি কষ্ট, ডেলিভারি যন্ত্রণা, হাজারো মা বাচ্চা ডেলিভারির সময় মারা যাচ্ছে। জীবনে কত বড় পরিশ্রম করলে যে মানুষ পরিশ্রমের ভিতর দিয়ে মারা যায়। মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে, একজন পুরুষ যদি পঞ্চাশ বছর পর্যন্ত জীবনে শ্রেষ্ঠ পরিশ্রম একটানা করে, তার এই পঞ্চাশ বছরের পরিশ্রমকে একত্রিত করলে যতটুকু হবে, একজন প্রথম মা তার প্রথম সন্তানকে নর্মাল ডেলিভারি দিতে তার চাইতে বেশি পরিশ্রম হয়। যার কারণে সন্তানের প্রতি মায়ের দরদও বেশি, বাপের চাইতে বাপ মায়ের পরিশ্রম বেশি, কষ্ট বেশি, এজন্য সন্তানের প্রতি দরদও বেশি। আপনারও নিজের করা জিনিসের প্রতি যে দরদ, অন্যের করে দেওয়া জিনিসের প্রতি সে দরদ হবে না। দেখি এক যুবক বসে বসে এক জোড়া ছেঁড়া স্যান্ডেল, দামি একটা শাল, শাল চেনেন তো? দুই হাজার পঁচিশ সাল, কাশ্মীরি শাল, বারো হাজার টাকা দামের শাল। এই শালের কেনি দিয়ে স্যান্ডেল পরিষ্কার করতেছে, ডেলি ডেলি স্যান্ডেল। স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে? ওরে মুসির দোকানি নিয়ে পাল্টাতি পাল্টাতি ওর মূল ফ্রেমে কিচ্ছু নাই, ওই জোড়া তালি দিয়ে স্যান্ডেল হয়ে গেছে। সেই স্যান্ডেল মালিশ করতেছে, পরিষ্কার করতেছে, বারো হাজার টাকা দামে শালের কেনি দিয়ে। জিজ্ঞেস করলাম, এই যুবক, এমন সেরা স্যান্ডেল, এই দামি শাল দিয়ে মুছিস, ঘটনা কি? শাল কার আর স্যান্ডেল কার? কয় স্যান্ডেল জোড়া আমি তিন বছর আগে কিনছি, ভ্যান চালাইয়া গায়ের রক্ত পানি করা, ঘাম ঝরানি টাকা দিয়া, আর শাল।